আমি বিয়ে করেছি আমি জানি না, এবং কোন ব্যবসায়ী সেটা তো আরও চিনি না আমি। ভাইরাল আমি কখনোই হতে চাই না কোনো বিষয় নিয়ে। উনি যেটা ভেবেছেন যে আমি যেহেতু চিত্রনায়িকা, নায়িকাদের কথা শুনলেই অনেকে অনেকভাবে তারা চোখে, মানে নায়িকাও যে মানুষ বা ভালোও থাকতে পারে, এটা তো ওনাদের একটা, ওনারা এত এমন এমন কাজ করেন যেটা আসলে ভাষায় বলার মতো না, কিন্তু নায়িকা শুনলে এমন একটা হয়তোবা অনেকের কাছে অনেকভাবে ওই ইয়েটা পাবে যে ও হয়তোবা সামনে আসবে না। কিন্তু আমার এখানে, আমি এখানে টোটালি যে ফ্যাক্ট সেটা হচ্ছে আমি খুব অনেস্টভাবে ওনার সাথে কাজ, মানে ওনার রেস্টুরেন্টটা নিয়েছি, সব কিছু ঠিক ছিল। যখনই আমরা পেপারসটা চেয়েছি যে এখন আগুন লাগার পর রেস্টুরেন্টের পেপারসগুলো আরও স্ট্রিক্টলি আসলে দেখে, এসে যদি আমাদের নামে মামলা করে দেয় বা কিছু করে দেয় যে ইলিগেল পেপারস ছাড়া আপনি রেস্টুরেন্ট চালাচ্ছেন, এটা তো অবৈধ। সো ওই জন্য আমি বারবার বলছি যে আমাদের পেপারস লাগবে, পেপারস লাগবে। উনি কিন্তু যখন সব কিছু লেনদেন হয়, সব কিছু কথাবার্তা উনি কখনোই বলেন নাই যেখানে এই পেপারসগুলো নাই। আমার মনে হয় ওনার পুরো বিশ্বাস ছিল যে ববি হয়তো বা এই বিষয়টা নিয়ে মুখ খুলবেন না, কারণ আমি আসলে সৎভাবেই এখানে ইনভেস্ট করেছি এবং আমার যে অপারেশন পার্টনার ওনার সিভিয়ার লেভেলের অ্যাটাক হয়েছে, ওনার হত্যা চেষ্টা করা হয়েছে, সেখানে উল্টো ওনারা কিছু কিছু জায়গায় আমার নামে নিউজ করেছে যে হত্যা চেষ্টা এবং চুরি। এখন আসলে এটা কি আমি কাঁদবো না হাসবো, এটাই আমি স্পিচলেস হয়ে হয়ে গেছি আর কি ওই সময়। এটা একটা হতে পারে, কারণ হ্যাঁ আমি একজনের নামও আমি রাব্বা নিজে, হ্যাঁ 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 উনি খুব বাজে নিউজ করলো, আমার সাথে কোনো মানে যোগাযোগ না করে কিছু করে। উনি কয়েকদিন আগে স্বপ্নর একটা ইয়ে করতে বলেছে আমাকে, একটা ভিডিও বাইট দিতে বলেছে না বাজার, আমি বলেছি এগুলো তো আমি করি না আসলে। হ্যাঁ আমি আমার জায়গাটা একটু মানে ফিল্ম ওরিয়েন্টেড রাখতে চাই, সব জায়গায় অ্যাভেলেবেল হতে চাই না। যারা আগে রেন্ট নিয়েছে ওরা দুইজন পার্টনার ছিল, তো একজন পার্টনার আমাদের থেকে ফিফটিন লাখ টাকা নিয়েছে, তখনই আরেকজন পার্টনার ওনাদের চিটাগং থাকে, কাবু ভাই না কি যেন নাম, ওনারা ভয়েস রেকর্ড আছে, উনি বলেছে আপনারা ভুল করলেন ওর হাতে টাকা দিয়ে, কারণ ইনভেস্টার আমি ছিলাম, ও তো বাড়িওয়ালার কাছে আসলে অনেক টাকা বাকি রেখেছে, অনেক কিছু বাকি রেখেছে, এই জন্য বাড়িওয়ালার সাথে ওনার প্রবলেম ছিল। অ্যাকচুয়ালি ভুবন রেস্টুরেন্টের যে মালিক ছিল ওনারা দুইজন, একজনই অপারেশন পার্টনার ছিল, আরেকজন ইনভেস্টার ছিল। আমরা যখন টাকা দিয়েছি ইনভেস্টারকে, অপারেশন পার্টনার টাকা দেয়নি, ওদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে। এই জিনিসটাকে পুঁজি করে আসলে ভবনের মালিক এবং ওরা মিলে, ওদের যেহেতু টাকা পয়সার লেনদেনটা হয়ে গেছে, ওদের কিছু বাকি ছিল এবং ওদেরও পাওনা ছিল ওদের কাছে। সো আসলে নতুন কাউকে এইভাবে নিয়ে টাকাটা নেওয়ার একটা ফন্দি ছিল। এখন আমার এটা এখন আমার এটা মানে ফিল হচ্ছে, আগে তো আমি এটা বুঝতে পারিনি আসলে বিষয়টা। তখন তখন আমরা চেকটা ইয়ে করি, কারণ হচ্ছে এটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমি একজনের ইয়েতে টাকাটা দিতে পারবো না। টাকা ফিফটিন লাখ ওরা পেয়েছে আর বাকি ফর্টি লাখ চেক দেওয়া আছে। এটা তো আমি জানি না, because আমি যেন সামনে না আসি এবং আমি যেন কথা না বলি, আমি যেন এমনি চলে যাই, আমার যত লস হয়েছে যা হয়েছে এগুলো নিয়ে। এবং এই যারা সন্ত্রাস করেছে ওইখানে, যারা ওই সিসিটিভি ফুটেজ আছে, সব আছে, ওইটার জন্য ওইটা ধামাচাপা দেওয়ার জন্য, যেহেতু যখনই কেউ শুনবে চিত্রনায়িকা সবাই ভাববে একটা সেন্সিটিভ ইস্যু। সো আমি যেহেতু সবসময় আসলে অনেস্টলি চলার চেষ্টা করেছি এবং কোনো বিবাদে বা কোনো কিছুতে যাওয়ার, যেহেতু আমি এমন একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বিলং করি, আসলে ওনারা এই এটাতে ইউজ টু না যে ভাইরাল হবো, এবং ভাইরাল আমি কখনোই হতে চাই না কোনো বিষয় নিয়ে। আমি শুধু আমার ফিল্মে কাজ, ভালো ভালো কাজ করে দর্শকের মনে এবং আপনাদের সঙ্গে থাকতে চেয়েছি। ভাইরাল হওয়াটা আমার একটা, আমার মনে হয় যে যারা ইনসিকিওর বা যাদের ভাইরাল জিনিসটা আমি কখনোই পছন্দ করি না আসলে। হ্যাঁ, আমি বিয়ে করেছি আমি জানি না, এবং কোন ব্যবসায়ী সেটা তো আরও চিনি না আমি। তো এটাই বলছি, যেহেতু আমি চিত্রনায়িকা, আমার এগেনস্টে উল্টাপাল্টা নিউজটা দেয়া এবং মানুষের জন্য এটা এন্টারটেইনিং একটা বিষয়, তো এই জিনিসটাই তারা হাতিয়ার করেছে যে উনি হয়তোবা ওনার ইমেজের জন্য উল্টাপাল্টা নিউজ করে দিব, উনি সামনে আসবেন না, মূল যে ফ্যাক্ট সেটা নিয়ে আমি সামনে কথা বলবো না। এবং ওনারা কিন্তু বারবারই বলেছে আমরা অমুক দিন বসছি, অমুক বসছি, সলভ করে দিচ্ছি, প্রবলেমটা সলভ করে দিচ্ছি, একে ফোন দিচ্ছি, ওকে ফোন দিচ্ছি, এবং অনেক ফোন আসছে আমার কাছে। তো আমি বলছি আমি তো এভাবে গোপনে বারবার বসে আপনাদের আজকে এই ডিসিশন দিচ্ছেন, কালকে আরেকটা ডিসিশন দিচ্ছেন, আমার যত দিন যাচ্ছে আমার লস হচ্ছে। আমি তো পুরোটা বলে দিচ্ছি, এর থেকে ফেক ফলস নিউজ কিছু হতে পারে না। আমার রেস্টুরেন্ট ভাঙচুর করেছে, আমার লোককে আমার লোককে মেরেছে এবং উনি হসপিটালাইজড ছিলেন দুই তিন দিন, ওনার মাথায় ব্যথা পেয়েছে, চোখে ব্যথা পেয়েছে, ওনার সিটি স্ক্যান করতে হয়েছে, ওনার মানে ডিফিকাল্ট একটা টাইম পার করেছি আসলে আমি সব দিক থেকেই। এবং মামলা আমার লাইফে এখন পর্যন্ত আমি কখনো কারণ আমি মামলাও করিনি, কখনো মামলা খাইনি, this is the first time.